পাপান, বাবা দুই শালিক যাচ্ছে। যা ফোনটা নিয়ে যা। এই যে এদিকে আসো। ওরে আমার ছেলেটা রে শুধু পড়ে যায় রে। এই যে এদিকে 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 বাবাই, তোমার ভালো লাগছে এখানে হেঁটে? পাপান, তোমার এখানে হাঁটতে ভালো লাগছে? তাই? হ্যাঁ জুতোটা দেখো, বাবাই বাবাই জুতোটা খুলে নিয়েছে। এবার এবার একটা যুদ্ধ হবে। গাড়িটাকে দাঁড় করাও তো বাবা, এই গাড়িটা দাঁড় করাও, এই এই গাড়িটা দাঁড় করাও আমাদের। এই গাড়িটা তাড়াতাড়ি দাঁড় করাও তো বাবা। হ্যাঁ কত গাড়ি দেখো, কত বাস গাড়ি। তুমি বলো তো, এই দাঁড়াও গাড়ি দাঁড়াও, বলো তো বাবাই, সবাইকে বলো তো একটু দাঁড়াতে। হুম, সবাইকে দাঁড়াতে বলবো? সবাই কত খুব পরিশ্রম করে তুমি জানো? দেখো কত কষ্ট, দেখো তুমি তো গাড়ি শুধু দেখো। কাকে ধরবো? বাসকে? এই বাসটাকে ধরতে বলবো? দেখেছো, দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখো। দেখ বনুর অবস্থাটা দেখ, বনু এসছে। বনুকে দেখেছো? বনু এসছে কিন্তু, ওই যে বনু এসছে, ওই যে বনু। বনু কি?
কোনো এসে লিফটে চাপা হয়ে গেল।
হ্যাঁ ও তো তখন এসেছিল, ও দিদা ছিল না ওটা?
ওই যে
হ্যাঁ।
এসছে, এবার বেরিয়ে এসছে, আর ঘরে থাকবে না, কোনো কাজ হয়নি আমার। দোয়ার নিয়ে জামা কাপড় গুলো বলে কাচতে হবে না, আমি এসে কেচে দেবো, তা পারলাম না কাচতে।
দাদা তোমায় কি বলছে?
গাড়ি
গাড়ি দেখাচ্ছে? দাদা তোমায় গাড়ি দেখাচ্ছে?
খোলাটা জামা।
জামাটা গায়ে দিলে না, এই জামাটা গায়ে দিলে কোন জামা গায়ে দিলে?
আচ্ছা, অনিমেষ মুখার্জি পাপানকে মানে রোহানকে হাই বলছে। রোহান সবাইকে হাই বলো তো। রোহান, এই যে তুমি সবাইকে একটু হাই বলে দাও। ঠিক আছে, তুমি তোমার বন্ধুদের একটু হাই বলে দাও তো। হাই এরকম করে দাও। ও এখন একটু গাড়ি দেখার জন্য ভীষণ ব্যস্ত হয়ে উঠেছে। এই যে গাড়ি যাচ্ছে দেখো।
ওদের বোন খুদ, ওদের বোনের সাথে
আর এটা হচ্ছে রোহানের বনু, মানে আমাদের পাশেই থাকে।
কালকার এসছে ছটা হাফ ফুল হাতা জামা, ও বাবা আবার কিনে নিয়ে এসে বলে অত জামা কিনলে হয়।
রোহান অ্যাম্বুলেন্স কোনটা দেখিয়ে দাও। তো এই যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, রোহান তাকিয়ে আছে, যেহেতু ওর খুব ভালো লাগে অ্যাম্বুলেন্স দেখতে। পাপান আসতে, ওকে কিন্তু ধাক্কা দিবি না। কত দূর চলে গেছে দেখো। পাপান বনুকে নিয়ে এদিকে আসো, আমার চোখের সামনে আসো এদিকে। তুমি এদিকে চলে আসো, বনুও চলে আসবে, এদিকে চলে আসো তুমি। দেখো দুষ্টুমির লেভেলটা দেখো, মানে ভীষণ দুষ্টু, এক জায়গায় থাকেই না। কি সুন্দর পাখি যাচ্ছে কত। পাপান তোমার বন্ধুদের তুমি একটু হাই বলে যাও, এদিকে আসো, একটু হাই বলে যাও তো একটু। ঠিক আছে, তোমার বন্ধুদের একটু হাই বলে যাও, একটু হাই বলো তো। এখানে তোমার বন্ধুদের হাই বলো। অনেক কষ্ট করে পাপান কিন্তু এখন। হ্যাঁ একটা বাস। তুমি একটু হাই বলবে কি তাই বলো, গুড ইভিনিং বলে দাও একটু, একটু গুড ইভিনিং বলে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবা বনু দেখ সব দাঁতগুলো মনে হয় পোকা লেগে গেছে। তারপরে না যায় যায় না, তুমি একটু বাস কিভাবে যায় তুমি দেখিয়ে দাও তো।
Papa,
আর ট্রেন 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 তাই
Bye bye. Bye bye.
তুমি এইখানে এইখানে তোমার বন্ধুদের একটু হাই বলে দাও।
Bye.
High
Bye. Bye, tata.
আপা দিয়ে দাও গাড়ি দিয়ে, আপা দিয়ে দাও।
ধন্যবাদ।
কত বাস, কত গাড়ি, তাই না বাবাই?
হাঁটু গাড়ি।
কোথায় চললো দেখো।
কোথায় চলে গেছে দেখো।
বনু
ও মধু, এই
বনুকে ডাকো, বল বনু আসো,
ওটা তো
আমরা এখানে বসে আছি,
আমি এত বই আছি।
তাড়াতাড়ি আসো। তুমি সবাইকে একটু গুড ইভিনিং বলবে কি?
দাদা
লজ্জা পেয়ে চলে গেছে আমার ছেলেটা। কত দূর চলে গেছে দেখো, কতটা দূর গেছে, কোথায় চলে গেল ছেলেটা আমার। তো গিয়ে দেখতে হবে বাবাই কোথায় গেল। ওই যে আসছে, আসো বাবাই, আমার কাছে আসো বাবান। লুকিয়ে পড়েছে আবার। যাই দেখি রোহান কোথায় গেল। একদমই সুস্থভাবে বসতেই দেয় না। দেখি রোহন, দেখো কোথায় রোহান বসে আছে দেখো। এ বাবা, পাপান পড়ে যাবে কিন্তু এখান থেকে, তাড়াতাড়ি এখান থেকে ওঠো। আর বনু দেখেছো কত সুন্দর জুতো পরে রয়েছে, তুমিও তো জুতোটা পরতে পারো। হ্যাঁ পাপান, তুমি জুতো পরতে পারো না? জুতোটা দেবো? ই বাবা, হামাগুড়ি দেয় লোকের সব নোংরাগুলো নিজেদের জামা প্যান্টে টানে, কি অবস্থা।
জানা জানা ওদিকে যাবা না।
যাস না কিন্তু পাপান।
এই বাবাই যাস না, এবার মার খেয়েছে আমার কাছে।
এদিকে এসো, ওই দেখো প্যানে কি লাগাইছে।
পাপান চ, পাপান চ, চ চ চ চ পাপান চ চ, ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওরা কিন্তু বকবে বাবাই। ওই দেখ ভেতরে লোক আছে কিন্তু, তাড়াতাড়ি চলো। ওই বনু চলে যাচ্ছে। তুমি তো জুতোটা পরতে পারো পাপান, তুমি জুতো পরো না কেন? বনু দেখো তো জুতো পরে রয়েছে। হ্যাঁ জুতোটা পরো। যা গান চুজ কর, মাকে বল ফোনটা ধরতে।
গান এই তো গান তো করাই আছে, ইউজ করতে হয়েছে ওইটা।
তো এখন যাচ্ছি বাবাই, চলো চলো পাপান চলো। এত দুষ্টু না। ওই দেখ আরেকজনের অবস্থাটা দেখো। না না যায় না, যায় না, যায় না, যায় না,
যাই না কোথাও আমাদের।
শুয়ে পড়েছে, এসকেলেটরে উঠবে বলে শুয়ে পড়েছে। কি বাবা কি অবস্থা। পাপান উঠে বস কিন্তু বলে দিলাম। এবার কিন্তু মা সত্যি রেগে গেছে, কিন্তু মার খাবি এবার মায়ের কাছে কিন্তু।
Oh no!
ও নো করা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি এদিকে আয়। এমনিতে তুমি আরেকজনের অবস্থা দেখো, বাড়িতে একদিন শোয় না, কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ ওর প্যান্টে কি লেগেছে?
ওই যে ওখানে ঘাসে মনে হয় কিছু লেগেছিল হয়তো, খাবার দাবার সব খাই না।
হ্যাঁ ভীষণ নোংরা করে রাখে ঘাসগুলো। কি বাবা, ও লোকে হেঁটে চলে যায় এখান থেকে, তার ধুলোটা তোর জামা প্যান্টে সব জায়গায় লাগছে।
ওই যে মারবে, ওই যে মারবে, জানকি মারবে। মানে তো
এই যে ওই যে এই যে আমার পাপানটাকে আগে মারো, তাড়াতাড়ি চল।
এখানে শুয়ে পড়ছে তোমাদের হাতে।
ওই দেখ, ডাকবো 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 ডাকবো, চ আগে চ আগে চ। অসভ্য পাজির পাঁঝারা। ওই দেখ বকা দিচ্ছে বাবাই, দেখেছিস? ঠিক আছে বকাই দেওয়া উচিত। আর একটু ওখানে গিয়ে বসবি? হ্যাঁ তুই যদি ওখানে গিয়ে শুতিস না, তারপর দেখতিস তোর আছে কিরকম মারতাম তোকে। তাড়াতাড়ি চলো। না না না, কারোর জিনিসে হাত দিবি না, চ। অ্যাম্বুলেন্স, ওরা অ্যাম্বুলেন্স না, ওটা পুলিশ।
মা বুনো নয় বুনো
হুম বন্ধু, বনু, বনু এখনো গড়াগড়ি খাচ্ছে, বনুকে বকা দিচ্ছে তো ওরা, বুঝেছো?
বুনো
ওরা এখনো বকছে বনুকে। ওই দেখ বাস যাচ্ছে দেখ। পাপান, বাবাই, সবাইকে টাটা করে দাও তো তুমি। পাপান, সবাইকে টাটা করে দাও, বলো টাটা। এদিকে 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 তোমার বন্ধুদের আপা দিয়ে দাও।